আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আবারও কিন্তু আমরা নতুন নতুন কিছু ব্যাগ চলে এসেছে।
আমাদের নতুন শপে কিন্তু একদম লোকেশনটা হলো ইস্টার্ন মল্লিকা, আপনার 17 নম্বর দোকান। ফার্স্টে বলে দেই, এটা পিটি টাইসের একটা অরিজিনাল থাই ব্যাগ, একদম প্রিমিয়াম ভিতরে।
আচ্ছা,
এগুলো কিন্তু লাক্সারি প্রোডাক্ট। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সর্বনিম্ন 1000 থেকে স্টার্ট হয়। একটা মানে হ্যান্ড পার্সের দামও 1000 টাকা। একদম অরিজিনাল সবগুলা রানার জিপার সবকিছু সিমিলার পাবেন। এটা এখানে একটা চেম্বার থাকবে, দুই সাইডে চেম্বার।
এইটার জাস্ট লুকটা দেখেন কত প্রিমিয়াম।
আউটলুকটা অনেক প্রিটি। আপনি যখন এটা ক্রস বডি করবেন একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। আসল প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা
এগুলা কিন্তু 2000 টাকা নিচে পাবেন না, 1700 টাকা।
আচ্ছা, এটা 1700 টাকায় পাবেন, খুব প্রিমিয়াম লুকের একটা ব্যাগ,
একদম লাক্সারি ব্যাগ। যারা ফাহিমা ব্যাগ কালেকশন টাচ করেন, আপনি ফিজিক্যালি দোকানে আইসাও দেখে নিতে পারবেন। একদম হোলসেল প্রাইসগুলো আমরা রিটেলে বিক্রি করি। এটা প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা। এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, 1700 টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র 1700 টাকা। আমাদের কিন্তু আমাদের দ্বিতীয় কোনো শপ নাই। আপনার যারা আমার করেন অবশ্যই এটা কালারগুলো
এটার অনেকগুলো কালার আছে দেখেন,
এই যে প্রিমিয়ামের ভিতরে থাকবে। এটা কিন্তু এরকম বড় যে এরকম না, আরো বড় করতে পারবেন, শর্টও করতে পারবেন।
আরো শর্টও করা যাবে।
একদম লাক্সারি। এগুলো 5 ইয়ার্স ইউজ করবেন। এখানে ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন করা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
বুরকা বা যে কোনো জামার সাথে ইউজেবল। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে দোকানেও নিয়ে আসতে পারবেন, বা আপনারা চাইলে আমাদের আউটলেটে আসা দেখে নিতে পারবেন। আবার হোলসেলের জন্য আলাদা সিস্টেম আছে। আপনারা হোলসেল অনেক আপুরা যেহেতু নিতেছেন, আমাদের কিন্তু হোলসেলের আলাদা সিস্টেম আছে। আবার আমাদের কাছ থেকে নিয়েও আপনারা বিক্রি করার অপশন আছে। আর এটা হলো মিনমিনের, এটা মনে হয় 2-3 পিস পাবেন, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। অনেক সুন্দর দুইটা ব্র্যান্ডের, একদম লেদার পর্যন্ত কোয়ালিটি পর্যন্ত মেনশন করা থাকবে।
আচ্ছা, কুকি ব্র্যান্ডের দেখি, ঠিক আছে।
অরিজিনাল একটা ব্র্যান্ড একদম। মামা এদিক দাঁড়িয়ে খুলতে দাও ব্র্যান্ডের। এটা হলো শর্ট বেল্ট। আপনি যদি চান লেদারের একটা ব্যাগ ইউজ করবেন তাহলে এটা নিয়ে নেবেন। এটা এইচ দিয়ে ম্যাগনেট করা আছে, কুকির অরিজিনাল একটা লোগো, এক দুইটা ম্যাগনেট চেম্বার আর ইনার স্পেস আপনার লং এখানে থাকবে।
আচ্ছা, লেদারের মধ্যে। আচ্ছা, এইটুকু একটা ব্যাগের মধ্যে কত স্পেস দেখেছেন?
হ্যাঁ, অনেক প্রিমিয়াম। এটা হলো আপনার হাতে পালে টাকা উসল। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
প্রাইস।
অরিজিনাল ব্যাগ 2000 টাকা আপনারা পারচেজ করতে পারতেছেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে।
আচ্ছা, কুকির এই অরিজিনাল ব্যাগটা 2000 টাকায় পাচ্ছেন।
একটা কালার মানে চারটা কালার চার ধরনের সুন্দর। আলহামদুলিল্লাহ ফাহিমা ব্যাগ কালেকশনে এগুলা নিতে পারবেন একদম হোলসেল প্রাইস। আলহামদুলিল্লাহ লেদার স্যাম্পল দেওয়া আছে, আপনি চাইলে ওয়াটার বোতল সবকিছু ক্যারি করতে পারবেন। চলে আসছে আপুরা, ধামাকা থাকবে কিন্তু ইনশাল্লাহ। ফাহিমা ব্যাগ কালেকশন এগুলা কাঁচা লেদার দিয়ে তৈরি করা, একদম প্রিটি ব্যাগ। মাইকেল করতে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দুই সাইডে দুইটা magnet chamber, inner space, long belt সবকিছু পাবেন। এক এই যে 1000 টাকা মাত্র, 1000 টাকা, একদম প্রিটি।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আপুরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যেহেতু আমাদের একদম নতুন দোকান উপলক্ষে এগুলা চলে আসছে, একদম ধামাকা একটা অফার প্রাইস থাকতেছে 1000 টাকা মাত্র। লাক্সারি একটা ব্যাগ, প্রাইস থাকবে 1000 টাকা। ভিডিওতে জানেন এটা একটা ভাইরাল প্রোডাক্ট, চারটা কালার ছিল, এখন একটা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
ঠিক আছে।
সোনার হরিণ নিয়ে আসলাম আপুদের জন্য। 5 এই ব্যাগটা কারো কাছে এখনো নাই, আমি আজকে ফার্স্ট আসছে, একদম প্রিমিয়ামের ভিতরে। প্রাইস থাকবে 1200 টাকা। লং ব্যাগ ওই সাইডে দাও, এটি কারো কাছে নাই, মাত্র 1200 টাকা, একদম সোনার হরিণ। এই যে অনেক ক্রিয়েটিভ ব্যাগ, মাত্র 1200 টাকা। লং বেল্ট পাবেন, দুই সাইডে দুইটা চেম্বার, সাইজটা বলে দিই, লেন্থ 11, হাইট হলো 8 ইঞ্চি। এভাবেও ক্যারি করতে পারবেন। আবার চাইলে ওই মডেলটা দাও, ওই যে আরেকটা এভাবে ইউজ করতে পারবেন, পরে দাও মামা। এই যে মাত্র 1200 টাকা চলে আসছে ওয়াশ লেদারের উপরে।
1200 টাকা।
এগুলা কিন্তু চেম্বার বেশি অপশন পাবেন, এটা 100% সফট মেটেরিয়ালের ভিতরে থাকবে। 3 চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আবার ব্যাক সাইডে একটা জিপার চেম্বার থাকবে। লং বেল্ট থাকবে 1000 টাকা, অনলি 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এই যে এটা হলো, এই কালারটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ফেভারিট সবার। প্রাইস থাকবে 1000 টাকা। আপুর ভিডিওর সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ক্লাসিকের, এটা একটু মিডল বাজেট, যাদের ফ্রেন্ডলি বাজেট তারা নিয়ে নেবেন।
ক্লাসিকের একটি ব্যাগ,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি। একদম এগুলো আলমারিতে রেখে ইউজ করলে অনেক দিন ইউজ করতে পারবেন। মাত্র কালার, চারটা কালার চার ধরনের সুন্দর, 1300 টাকা, মাত্র 1300 টাকা। কোনো বার্গেনিং করতে পারবেন না। আমাদের ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হলো 150 টাকা। আমাদের ব্যাগ প্রবলেম ছাড়া রিটার্নের কোনো সিস্টেম নাই, ওখানে যাই আর দেখে বাছাই করবেন এইসব সময় নাই। আপনারা শিওর হয়ে বুঝে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা দিয়ে দিব আপনার ডেলিভারি ম্যানের সামনে সেম জিনিসটা চেক করে নিয়ে নেবেন। মাত্র 1300 টাকা, 100% ক্যাশ অন ডেলিভারি। আমাদের 1 টাকা অগ্রিম বিকাশ করতে হবে না। এর দেখা এমবুস একটা প্রিন্ট করা একটা ব্যাগ, হাতে প্রিন্ট টাইপ করা, এটা ব্যাক সাইডটা এরকম থাকবে। এগুলা লেদার কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ এমব্রয়ডারি ডিজাইন করা, প্রাইস 1100 টাকা।
এটা পুরোটা এমব্রয়ডারি করা ডিজাইনটা, ঠিক আছে?
এসব ব্যাগ 1600।
1100 টাকা প্রাইস।
দেখেন এক একটা ব্যাগ এক এক ধরনের সুন্দর, অনেক বেশি এই ব্যাগগুলো আপুরা।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ অনেকগুলা কালার আছে, এই যে মাত্র 1100 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1100 টাকা হবে প্রাইস।
এগুলা পারচেজ করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন 1100 টাকা।
আমাদের শপ নাম্বার আবারও নাম্বার দোকান, আমাদের একদম নিচতলায় 17 নাম্বার দোকান আপুদের জন্য। আলহামদুলিল্লাহ এটি চলে আসছে। লেদার কোয়ালিটি 100% ভালো হবে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার আর ফ্রন্ট সাইডে একটা রিবন করা থাকবে, লং বেল পাবেন। এগুলা ব্র্যান্ডের ইয়া দেওয়া থাকবে, প্রাইস থাকবে 1200 টাকা। এই মডেলেরটাও প্রাইস থাকবে 1200। ফার্স্টে যেটা দেখাইছি ওইটাও কিন্তু মডেলটা 1200 টাকা। এই যে লাস্ট ওয়ান হলো গ্রিন অলিভ টাইপের কালার, মাত্র 1200 টাকা। তিনজনই পাবেন, এটা বেশি নাই, বেশি করলাম না, দিয়ে দিলাম 1100 টাকা, দিয়ে দিলাম 1600 টাকার ব্যাগ।
কত বড় সাইজের ব্যাগ দেখেছেন?
হ্যাঁ বড় সাইজের আপুরা, এটা কিন্তু একটু আমার প্রফিট কম, তারপরে দিয়ে দিলাম, যেহেতু 3 পিসই আছে, আর সেকেন্ড কোনো পিস পাবেন না। এগুলো 1600 টাকা ছিল, 1100 টাকা।
অনলি 3 পিস আছে, 1100 টাকায় পাচ্ছেন।
লং ব্যাগ যেহেতু কলেজ ব্যাগ, আপনি এভাবে ইউজ করতে পারবেন, মাত্র 1100 টাকা।
শোল্ডার ক্যারি করবেন।
একটা ভাইরাল প্রোডাক্ট দেখাই, এটাও কিন্তু অনেক বড় সাইজের, এটার দাম থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। আপনার শিওর হয়ে বুঝে অর্ডারগুলা কনফার্ম গুলা সিলিটা এখান থেকে বোঝা যাচ্ছে, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, 1200 টাকা।
কলেজ ভার্সিটির জন্য ব্যাগ।
কালার ব্ল্যাক কালার, অনেক সুন্দর, তিন কালার মনে হয় 7 জন বা 8 জন পাবেন। প্রত্যেকটার সাথে রিবন, রিবন আপনি এটা যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন, চাইলে ওইখানেও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। একটা প্রোডাক্ট দেখা দিই আপুদের, এই যে দেখেন অনেক সুন্দর এই ব্যাগগুলা কিন্তু 1800 টাকা ছিল। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রত্যেকটার সাথে একটা ঝুলও পাবেন, এখানে ম্যাগনেট করা থাকবে। প্রাইস থাকবে 1000 টাকা অনলি টাকা। এই যে এরকম মাত্র 1000 টাকা, একটু বড় না এত শুনে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর প্রাইস থাকবে ধামাকায় 1000 টাকা অনলি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000 টাকা। নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। অনেক সুন্দর ব্যাগগুলা। এই যে এটা হলো অলিভ কালার, এটা ইয়েলো কালার, মানে ইয়েলো শেড দেয় আর কি। আর এটা হলো কপি কালার। এই অনেক সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে YSL এর এই ব্যাগগুলো 1000 টাকা,
যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারেন মাত্র 1300 টাকা। এই যে এটা হলো বেলিনচিনো ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 1300 টাকা। একটা প্রোডাক্ট দেখায় 500 পাবেন, এটা একটু লাক্সারি একটা bag.
2 in 1, ঠিক আছে,
হ্যাঁ, কিসবিলা ব্যাগ এখন 4-এর উপরে সব অরিজিনাল, যেটা এটা কিন্তু অরিজিনাল। কিছু আছে আমার এই যে প্রাইস থাকবে বড় একটা ওয়ালেট পাবেন, বিগ সাইজের বড় একটা ওয়ালেট, প্রাইস থাকবে 2000 টাকা অনলি 2000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। এগুলো মেটালের কালারগুলো ফেড হবে না, একদম অরিজিনাল মেটাল। আর কিসবিলা লেদার কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই, অরিজিনাল ওদের লেদার কোয়ালিটি থাকে। আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন আউটলেটে চলে আসবেন, আপনারা হোলসেল রিটেল দুভাবে পারচেজ করতে পারবেন। প্রাইস এটি দিতে কইতেছো অলংকার এই ব্যাগ দুইটা দেখা দেই, এগুলা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকা একদম হোলসেল প্রাইস, এগুলো হোলসেল প্রাইস 1700 টাকা, 2500 26। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, প্রাইস থাকবে লং বেল, সবকিছু রানার জিপার ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন থাকবে। 1700 টাকা পুরো ফাহিমা ব্যাগ কালেকশন থেকেই পাচ্ছেন মাত্র 1700 টাকা, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
ডিজাইন ভিন্ন, এই দুইটা প্রাইস পড়বে 1600 টাকা, মাত্র 1600 টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন কৃষ্ণ অলংকার অরিজিনাল একটা ব্যাগ 1600 টাকা।
হ্যালো, কি বুঝতেছি না তো। ও, গেছিল আজকে।
যার লাগবে নিয়ে নেবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, যার লাগবে নিয়ে নেবেন। বলে দেয় আউটলেটটা যেহেতু আমাদের নতুন সব, তারপর বারবার বলে দিতেছি, আমাদের দোকান নাম্বার 17, আপনারা চলে আসবেন একদম নিচতলায়, দুভাবে পারচেজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মঙ্গলবার কি মঙ্গলবার?
শেষ করে দেন।
আচ্ছা।